যে এক কোণার থেকে একটু তুললাম, দেখেন এই মাছটা মনে হয় এক বিঘা মাটির পুকুরে দিলেও শেষ হবে না। দেখেন আপনারা আল্লাহ নিয়ামতের কত আর চঞ্চলতাটা দেখেন, এখানে যদি একটু দেখেন, দেখেন আপনারা আমাদের কৈ মাছের এগুলা চঞ্চলতাটা দেখেন একটু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আর হ্যাচারি নিয়ে কথা বলবো না, আজকে বলবো আসলে মানসম্মত ব্রুড থেকে কি পরিমাণ রেণু উৎপাদন হয়। আমরা আজ থেকে 2-3 দিন আগে কয়েকটা মাছ ধরছিলাম, আপনাদেরকে দেখা হয়েছিল যে এই মাছটুকু ডিম দিয়ে অনেক কিছু করা সম্ভব। এটা আসলে মাছের ক্ষেত্রে বলেন, গাছের ক্ষেত্রে বলেন, যে কোনো বিষয়েই বলেন, যেটা মেইন প্রোডাক্ট সেটা যদি ভালো না হয় তা আপনি উৎপাদনে যাইতে পারবেন না। আসলে হ্যাচারি প্রকল্প 160 টাকার একটা হ্যাচারি কাপড় কিনে সবাই করতে পারবেন, কিন্তু এই ব্রুড মাছটা যদি আপনি সংরক্ষণ না করতে পারেন তাহলে কিন্তু কখনোই ভালো রেজাল্ট হয়। প্রিয় দর্শক, এটা কি পরিমাণ মাছ আছে এই কাপড়টার উপর, এটা আল্লাহর নিয়ামত। আমি একটু আনা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এক কোণার থেকে একটু তুললাম, দেখেন এই মাছটা মনে হয় এক বিঘা মাটির পুকুরে দিলেও শেষ হবে না। দেখেন আপনারা আল্লাহর নিয়ামতের কত আর চঞ্চলতাটা দেখেন, এখানে যদি একটু দেখেন, দেখেন আপনারা আমাদের কৈ মাছের এগুলা চঞ্চলতাটা দেখেন একটু, দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটুকু এই জাদুটা অবশ্যই তো আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। এখানে যেখানে যদি একটু দেখান, ক্যামেরাটাতে দেখাও তো একটু, যদি দেখেন এই দিক কাছে নিয়ে আসো, দেখেন কি পরিমাণ রেণু উৎপাদন হয়েছে। যদি এই সাইডেও দেখাও, যেটা আমার মনে হয় এই মাছটা 200 বিঘা পুকুরেও যদি দেওয়া যায়, নিচে নেব দেওয়া যায়, তারপরেও মাছটা শেষ হবে কিনা জানি না। অথচ মাছ ছিল আমাদের কয়েক পিস মাত্র, আপনাদের সাথে শেয়ার করছি আমরা, আলহামদুলিল্লাহ এত পরিমাণ মাছ হয়েছে। এখানে জাদুটা কি, ব্রুড মাছ, মানসম্মত মাছ। আপনারা অনেকেরাই বিজনেসে আসতে চান, আমরা আপনাদেরকে সব সময় জানাই যে এই যে 160 টাকার হ্যাচারি দিয়েও আপনি নিজেকে ব্যবসায়ী হিসাবে করতে পারেন, আপনি একজন চাষি হিসাবে করতে পারেন এবং কৃষিকে সম্প্রসারণের কাজ হিসাবে আপনারা করতে পারেন। এই মাছ কটা জাদুটা এই কাপড়ের উপর। আপনারা অবশ্যই যদি হ্যাচারি প্রকল্প চালু করতে চান, নিজে মাছ তৈরি করতে চান, তাহলে মেইন যে প্রক্রিয়াটা সেটা হলো ব্রুড মাছ। এই মাছটা 7 বছর ধৈর্য ধরে পালছি দেখেই আজকে 4টা মাছের ডিম আমার মনে হয় 100 বিঘা মাটির পুকুরে দেওয়ার পরেও উদ্বৃত্ত হবে। তাহলে কি বেশি মাছ লাগে? জাতের জিনিস অল্প হলেই হয়। এবার এই যে পেঁপাতে কাজ করছি, এর আগে বীজই পাই নাই, এবার দুটো একটা পেঁপাতে যে পরিমাণ বীজ হয়েছে ভিন্নতা আনছি। তো আপনারা যদি কোনো কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, অবশ্যই আল্লাহ পাকের দয়া, আপনার মেন্টালিটি, নিজের দক্ষতাকে ভিন্নতা করতে হবে। আমি জানি ব্রুড মাছের ডিমটা যখন পরিপুষ্ট হচ্ছে, একটি ডিমও মিস হয় নাই, যে পুরুষ মাছটাকে এটাকে একই জায়গায় যাতে ইনব্রিডিং না হয় অন্যভাবে আমি নিয়ে আসছি, নিয়ে এসে কিন্তু এটা করছি। আপনি এখন যখন করতে যা, হ্যাঁ বাজারে তো বড় মাছ এটা 1 কেজি নিয়ে আসে, কমে যে এটা তো বড়ই, করবেন না। প্রতিটা ক্ষেত্র ভিন্নতা আছে, এই ভিন্নতাগুলো জানে বুঝে যদি করতে পারেন ইনশাল্লাহ আপনারাও একটা বিজনেসে যাইতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো কতটুকু ভালো লাগে জানি না, কিন্তু আপনাদেরকে ভালো লাগার জন্য আমরা ভিডিও করি না, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য ভিডিও করি। আপনারা যাতে আমাদের থেকে কিছু তথ্য পান, যে তথ্যগুলো সম্প্রসারণ করে এদেশের মৎস্য সেক্টরটা ভালো থাকে। আপনারা অবশ্যই যে যেটাই করবেন জেনে বুঝে, যারা বুঝে তাদের সাথে যোগাযোগ করবেন, যে চাষি সফল তার কাছে যাবেন। ইউটিউবে একটা ভিডিও দেখালাম, লক্ষ লক্ষ মাছ আছে, আপনি তো চাইলে আসে দেখতে পারেন যে আসলে কতটুকু সত্য, আসলে কতটুকু। এই দুনিয়াটা এখন হাতের মুঠো। আপনারা খালি ঘরে অলসতা ত্যাগ করেন, অলসতা আমাদেরকে কিছু দিতে পারে না। আমার প্রতিটা কথায় পেটত লাগতেছে, তারপরে মনে হচ্ছে আমি যতক্ষণ নিঃশ্বাস নিব ততক্ষণ আমার তথ্যগুলো এদেশের মানুষকে দিয়ে যাব। আল্লাহর কাছে কই, আল্লাহ আমি যতক্ষণ আছি আমার বহুমুখী কৃষিগুলা যেন এদেশের মানুষের মধ্যে ছড়াই দিতে পারি। এই টেকনোলজি, এই 160 টাকার হ্যাচারি একদিনে আসে নাই, আমি 40 লক্ষ টাকা নষ্ট করছি। আমার জীবনের সর্বত্র যখন শেষ হয়ে গেছে তখন আমার বাড়ি মানুষ বলল তুমি কি সবই শেষ করে ফেলবেন মাছের উপর? তখন আমি চটকে উঠছি, আরে আমার তো সবই শেষ। তারপরে এই প্রক্রিয়া আনছি, আপনাদের যাতে শেষ না হয়, আপনারা যেন ভালো থাকতে পারেন, এটাই আমার চাওয়া পাওয়া। যদি আমার কোনো কথাতে আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, খারাপ লাগলেও বলবেন, আমরা সেগুলা বলবো না, সেই জায়গাতে থাকবো না। আলহামদুলিল্লাহ আমরা বহুমুখী কার্যক্রমের সাথে জড়িত, এখন মোটামুটি একটা জনকল্যাণমূলক কাজের পাশেই দৌড়াচ্ছি। হয়তো আর কয়দিন বা এগুলা দেখাবো, অনেকদিন দেখাতে দেখাতে ভালো লাগে না, সময় আর নিব না, হয়তো 2-1 বছর আর আপনারা আমাদের তথ্য পাবেন ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদের এই তথ্যগুলোকে কাজে লাগান, লাগে আপনারা নিজেরা প্রতিষ্ঠিত হন। আসসালামু আলাইকুম।